আমি পার্থদার কাছে আসবো। পার্থদা,
না মৌপিয়া, দুটো জিনিস আমার বলার। এক হচ্ছে যে এই যে প্রতিক্রিয়া আমরা দেখলাম সুদীপ্তার যা বা সুদীপ্তার মতো মানুষ যারা সেন্সিবল মানুষ, এটা তো ঠিকই যে সরকার যদি বলেন যে এই গত এক পক্ষকাল ধরে যে ভূমিকা নিয়ে চলেছে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, সেটা এক কথায় যদি বলতে গেলে এই যে যে সাধারণ মানুষের যে আবেগ, তাদের পথে নামা, এই সব কিছুকে ডিজোন করা এবং আরেক ধাপ এগিয়ে বললে অপমান করা বলতে যা বোঝায়। ফলে এখন মুখ্যমন্ত্রী যখন ফোঁস করতে বলেন, তাহলে কাঞ্চন মল্লিকের ফোঁস করার ধরনটা একরকম হবে আর লাভলি মৈত্র ফোঁস করার ধরনটা আর একরকম হবে। ফলে ফোঁসই করেছেন এবং সেই হিসাবে যদি বলেন যে এরা দলের সম্পদ হয়েই থাকবেন, মানে আজকে ড্যামেজ কন্ট্রোলের জন্য হয়তো অভিষেকবাবুকে দুটো কথা বলতে হচ্ছে, কিন্তু এরা দলের সম্পদ। দ্বিতীয় পার্টটা হচ্ছে ফোঁস পুলিশ করছেন। ফলে আজ্ঞাবহ দাসের মতো যে বিনীত গোয়েল, বিনীত গোয়েল যদি দেখাটাই করবেন আমাদের এই আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের সাথে, তাহলে বাইশ ঘন্টা কেন অপেক্ষা করালেন? অ্যাডিশনাল সিপি কালকে রাত্রেবেলায় হচ্ছে যে গিয়ে যখন তাদের সাথে কথা বলছেন পথে দাঁড়িয়ে, স্বয়ং সিপির কথা বলতে কোথাও অসুবিধা হয়। আমি বলছি এটা কি ইগোর লড়াই? আমি বলছি প্রশ্নটা হচ্ছে যে রাজ্য শুদ্ধ মানুষ স্বাধীনতার পর এভাবে নামেনি মৌপিয়া, এবং বিশেষত মহিলারা। ফলে এরকম একটা আন্দোলনকে,
বাম আমলে এক্স্যাক্টলি কতগুলো ক্ষেত্রে পুলিশ কমিশনার পুলিশ কমিশনার আমি খুব নির্দিষ্টভাবে মনে করতে পারি বেশ কয়েকটি ঘটনা রিমুভ, কিন্তু পুলিশ কিন্তু পুলিশ কমিশনার গিয়ে কথা বলছেন, এটা কত কতগুলো হয়েছিল?
হ্যাঁ, পুলিশ কমিশনার ওয়াজ রিমুভড বাম আমলে, হ্যাঁ ওয়াজ রিমুভড। পুলিশ পুলিশ কমিশনারকে পুলিশ কমার পুলিশ কমিশনারকে হচ্ছে যে আমি বললাম যে শ্মশান থেকে শুরু করে দুর্গাপুজো মণ্ডপ সব জায়গায় ঘুরে বেড়াতে হতো। ফলে প্রশ্নটা হচ্ছে যদি কোনো পুলিশ কমিশনার তার মধ্যেও না করে থাকে, আমি বলছি যেখানে যেখানে সেন্সিবল হওয়া উচিত, সেন্সিটিভ হওয়া উচিত, আমি সেটাও ঠিক হয়নি।
শ্মশান প্রসঙ্গে মনে পড়ে গেল, শ্মশান শ্মশান প্রসঙ্গে নির্দিষ্টভাবে মনে পড়ে গেল যে শ্মশানে যে পুলিশ কমিশনারের উপস্থিতি এবং সেখানে শ্মশান স্বপন তাকে দাদা বলে ডাকছে, তারপরের যে
হ্যাঁ, আমি বললাম, হ্যাঁ আমি তো আবারও বলছি, হ্যাঁ, তার জন্য কি পরিণতি হয়েছিল?
শাহাদা শাহাদা আপনি এখানে।
ঘটনাক্রম সেটাও আমাদের জানা।
হ্যাঁ, তার পরিণতিটা কি হয়েছিল? তার পরিণতি কি হয়েছিল? শাহাদা বলার পরিণতির পর আছে পুলিশ কমিশনার থাকতে পারেনি। আমি আপনাকে এইটাই বলছি যে তফাৎ একটাই, বিনীত গোয়েলরা পুলিশ কমিশনারের চেয়ারেই বসে থাকবেন, কারণ তাকে ফোঁস করতে বলা হয়েছে বলে সে জুনিয়র ডাক্তারদের আন্দোলনের জন্য আপনি এই গোটা রাস্তায়, আপনার চ্যানেলের পাশের রাস্তায়, সেখানে হচ্ছে এরকম ন ফুট উঁচু উঁচু লোহার গড়া তৈরি করে দিয়েছেন। আমার প্রশ্নটা হচ্ছে এটা কি সম্মান জানানো, এটা অনার করা একটা আন্দোলনকারীদের? আমি বলছি আপনি এই আন্দোলনটাকে যদি অনার করেন, আজকে তৃণমূলের হয়ে অরূপ বলছেন যে আপনি যদি অনার করেন, আপনি যদি প্রিন্সিপালি সাপোর্ট করেন, is this the gesture to show honour? ফলে আমার কথা হচ্ছে এত কিছুর পরও মৌপিয়া, ইন্টারেস্টিং পার্ট, বিনীত গোয়েল ছাত্রছাত্রীদের সাথে বা ডাক্তারদের সাথে আলোচনায় বলেছেন যে তিনি খুব খুশি, তিনি তৃপ্ত, তিনি যা করেছেন। আমি বলছি this is is this not a good reason যে এই লোকটাকে এক্ষুনি খারিজ করে দেওয়া, যে এত, হ্যাঁ না আমি বললাম যে আমি আপনার আমি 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 আপনি আবার চালান যে তিনি সন্তুষ্ট তার নিজের ভূমিকায়।
না, তিনি খুব খুশি, তিনি খুব খুশি বলেছেন এমনটা কিন্তু যারা আন্দোলনকারী চিকিৎসকরা এটা কিন্তু বলেননি।
এত কিছুর পর গত পনেরো দিন ধরে যা চলছে গোটা রাজ্যে এবং কলকাতার বুকে, এরপরও একজন সিপি তার চেয়ারে দাঁড়িয়ে যদি বলেন আমি সন্তুষ্ট, তাহলে
আমি আসবো কেতনের কাছে আসবো, কেতন
তো মৌপি, আমি জাস্ট
this is
এক সেকেন্ড,
পার্থদা।
good reason to remove him.
এক সেকেন্ড, কেতন আসবো, কেতন।
এই ধরনের লোককে রাখার কোনো দরকার নেই।
দেখুন।